জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, দাও, পুড়িয়ে দাও, কালো কালো।
সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম রক্তাক্ত গৃহযুদ্ধের ডাক দিয়েছেন, সেটি তিনি স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসে।
ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর বাংলাদেশের বিরুদ্ধে যাতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়, বাংলাদেশের পোশাক শিল্পের উপরে যাতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়, এমনকি বাংলাদেশ সরকারের উপরে ভারতেরও, মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি ভারতেরও নিষেধাজ্ঞা আরোপ করা উচিত।
অনির্দিষ্টকালের জন্য কলেজ শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন রাজধানীর সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা আরো বলেন, রাষ্ট্রপক্ষের সঙ্গে আলোচনার কথা রয়েছে, যদি পজিটিভ রেজাল্ট না আসে তাহলে শুধু রেলগেট নয়, আমরা আরো কঠোর হতে বাধ্য হব।
এই পয়েন্ট যেহেতু নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে বা আওয়ামী লীগকে কি নির্বাচনের সুযোগ সুবিধা দেওয়া হবে, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে, এরকম নানান প্রশ্ন ছিল ভারতীয় গণমাধ্যম দা হিন্দুর। কার কাছে? আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে অন্তর্বর্তী সরকার আপত্তি করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে, এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনূস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনূস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
মহাজন ইউনূসের যে সর্বশেষ গন্তব্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তার ভবিষ্যৎ কি হবে? সে কি মার্কিন যুক্তরাষ্ট্র পালাতে পারবে না পালাতে পারবে না, নাকি মানুষের গণতোলায় কি বাংলাদেশে মারা যাবে? এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। এই বিষয়টি আলোচনার মাত্রাটি আরেকটু বৃদ্ধি পেয়েছে যখন সাম্প্রতিককালে এনডিটিভিতে একটি নিউজ হয়েছে এবং সেই নিউজে প্রতিবেদনে একজন আমেরিকান, ভারতীয় বংশোদ্ভূত একজন আমেরিকান, তার নাম হচ্ছে ডক্টর ভারত বড়াই, উনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং উনি বলেছেন যে ওনার বক্তব্যটা এনডিটিভিতে ঠিক এইভাবে আসছে যে Indians Americans to urge Trump administration for sanction against Bangladesh. So তার মানে হচ্ছে উনি যেটি বলতে চাচ্ছেন যে আমেরিকাতে বসবাসরত যে ইন্ডিয়ানরা আছেন ওনারা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আবেদন করবেন যে বাংলাদেশের উপরে স্যাংশন দেওয়ার জন্য। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আমেরিকানরা একটা বিশাল প্রভাব বিস্তার করে, আর সেটি যদি হয় তাহলে এনডিটিভির প্রতিবেদন অনুসারে সেটি যদি হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে? তাহলে আমাদের দেশটির ভবিষ্যৎ কি অন্ধকার? তাহলে আমাদের দেশটির কি স্যাংশন দিয়ে আসছে? আমাদের দেশে কি দুর্ভিক্ষ হচ্ছে? এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা চিন্তিত, সারা বাংলাদেশের মানুষ আজকে চিন্তিত এবং বিশ্বের বিভিন্ন দেশে যারা বসবাসরত আছে প্রত্যেকটি মানুষ এই বিষয় নিয়ে চিন্তিত যে আমাদের দেশটি কোথায় যাচ্ছে, এমন একটি সুন্দর দেশ এই সুদখোর মহাজন ইউনূস কোথায় নিয়ে যাচ্ছে। তো সেই জন্য ডোনাল্ড ট্রাম্প ইউনূসের প্রতি সভাপতি যেহেতু তার প্রতিপক্ষ, তার এন্টি, এই জন্য ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনের আগে তার টুইটারে, যেটি এখন এক্স হয়ে গিয়েছে, এখানে বলেছে সে নিজেই বাংলাদেশে যে বসবাসরত মাইনরিটি আছেন তাদের উপরে যে হামলা হচ্ছে, তাদের উপরে যে আক্রমণ হচ্ছে, তাদের বাড়িতে যে আক্রমণ হচ্ছে, ব্যবসা বাণিজ্য যে আক্রমণ হচ্ছে, তাদের বাড়িতে যে আগুন দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্প নিজেই তার টুইটারে বর্তমান এক্সে সে কনসার্ন প্রকাশ করেছে। সে বলেছে যে কমলা হ্যারিস যদি নির্বাচিত হয় তাহলে এটি দেখাশোনা করবে না, কারণ যেটি জো বাইডেন যেটি করেনি। সে তার একটা এটি একটি নির্বাচনী প্রতিজ্ঞা বলতে পারেন বা ম্যানিফেস্টো বলতে পারেন যে সে বলেছে, ডোনাল্ড ট্রাম্প বলেছে সে যদি ক্ষমতা আসে তাহলে সেটি ভালোভাবে এটি দেখবেন, বাংলাদেশে যে মাইনরিটি আছে তাদের অধিকারগুলো নিয়ে সে কথা বলবেন এবং দেখবেন। তার মানে কি? তার মানে হচ্ছে যে আমরা যদি এনডিটিভির সাক্ষাৎকারে ভারত ভরায় যেই কথা বলেছেন এবং টুইটারে যে ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন, এই দুটি বিষয় যদি আমরা একত্রে করি, বিশ্লেষণ করি, এবং আরেকজন ব্যক্তি কিন্তু একটি কথা বলেছেন যে মার্কিন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে নতুন যে মার্কিন গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে যে দায়িত্ব নেবেন, প্রধান হিসেবে দায়িত্ব নেবেন, সেও কিন্তু একজন হিন্দু এবং ইন্ডিয়ান বংশোদ্ভূত, সেও এই ব্যাপারে তার কনসার্ন প্রকাশ করেছে। তার মানে সমগ্র বিষয়গুলো যদি আমরা একত্রে আলোচনা করি, সমগ্র বিষয়গুলোকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখবো যে বাংলাদেশের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন কিন্তু আসছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন যদি বাংলাদেশের উপরে ধেয়ে আসে, তাহলে কাদের উপরে আসবে, কারা আক্রান্ত হবে? দেখেন, প্রথম যদি আপনি বলেন যে ব্যক্তি পর্যায়ে স্যাংশন আসবে, সেই ব্যক্তি পর্যায়ে হবে, উপদেষ্টার হবে, আসিফ নাহিদ মাহফুজ, ইউনূসের উপরে আসবে, সত্তর মহাজন ইউনূসের উপরে আসবে, কারণ তার নেতৃত্বে এগুলো হচ্ছে। তারপর প্রতিষ্ঠান হিসাবে যদি বলেন যে বাংলাদেশ আর্মির উপরে আসবে, আর্মির উপরে যদি আসে সেটি কি হবে? জাতিসংঘ সহ যত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আছে সেই শান্তিরক্ষা মিশন থেকে আর্মিদেরকে, বাংলাদেশ আর্মিদেরকে ফেরত পাঠানো হবে, বা নতুন করে বাংলাদেশে বা নতুন করে ওখানে কোনো আর্মি কোনো শান্তিরক্ষা মিশনে নেওয়া হবে না।
সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম রক্তাক্ত গৃহযুদ্ধের ডাক দিয়েছেন। ডাক দিয়েছেন মানে তার যে বাসনা সেটি তিনি স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসে। এই গৃহযুদ্ধ কার বিরুদ্ধে, কোন আদর্শের পক্ষে, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে। এবং মাহফুজ আলম যখন এই রক্তাক্ত গৃহযুদ্ধের কথা বলেন তখন আমাদেরকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই। তার কারণ তিনি উপদেষ্টা পরিষদের সাধারণ একজন সদস্য নন কেবল, তাকে আমাদের প্রধান উপদেষ্টা মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেছেন বিভিন্ন জায়গায়, এবং আমরা মনে করি তিনি অবশ্যই অনেক কিছুই মাস্টার মাইন্ড, শুধুমাত্র গণঅভ্যুত্থান প্রশ্নে আমি সেখানে সীমাবদ্ধ থাকবো না। তিনি অবশ্যই সরকারের একটি গুরুত্বপূর্ণ পার্ট। সেই জায়গা থেকে তিনি এই ধরনের বক্তব্য কিভাবে দেন, প্রথমে সেই প্রশ্নটি ওঠে। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, অর্থাৎ যুদ্ধটি এর মধ্যে শুরু হয়ে যেত, কিন্তু সেটি সরকারের পক্ষ থেকে কোন রকমের সামাল দেওয়া হচ্ছে। তিনি সরকারের যে মনোভাব বা যে অবস্থান তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছেন এমনটি বোঝানোর চেষ্টা করছেন। তিনি বলছেন যে এ দল ও দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। এই যে পুরাতন প্রজন্ম বা নতুন প্রজন্ম, নতুন রাজনৈতিক ব্যবস্থা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আমি সে বিষয়ে পরে আসছি। এ বিষয়ে তিনি যে কথাগুলো বলছেন সেটি একটু আগে আপনাকে বলি আপনাদেরকে। তিনি বলছেন ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে, প্রতিটি প্রজন্মের কাছে এরকম একটি সুযোগ আসে। 90-এর ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সে ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ বা অনাস্থা তৈরি করেছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন, হত্যাকাণ্ডের শিকার হবেন। অথবা এখানে তিনি ঠিক কি বলতে চেয়েছেন আমি ঠিক এক্সাক্ট বোঝাতে পারছি না, তবে খুব রক্তাক্ত কিছু ইঙ্গিত করেছেন। তিনি বলছেন কারণ 90 এত রক্তাক্ত ও কনফ্রন্টেশনাল ছিল না। সত্য কথা। বিষয় হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, 90-এর গণজাগরণে বা ওই মঞ্চে যেন স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ ছিল, শুরুটা যে উদ্দেশ্যেই হয়ে থাকুক না কেন, যাদের পক্ষে এই মঞ্চ যাক না কেন পরবর্তীতে, কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। সেটিকে যদিও আওয়ামী লীগ তার নিজের স্বার্থে ব্যবহার করেছে, নিজের স্বার্থে ব্যবহার করতে গিয়ে 3-4 খণ্ডে খণ্ডিত করে ফেলেছিল। কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই, দায়িত্ব নিয়ে বলতে চাই, সেই গণজাগরণ মঞ্চে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন, তারাও কিন্তু 24-এর গণঅভ্যুত্থানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন। তার কারণ এই যে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, তারাই এদেশের রিয়েল মানুষ, তারাই এদেশের প্রকৃত মঙ্গল চান। এবং গণজাগরণ মঞ্চের কথা আমি এই জন্য নিয়ে আসলাম, যেমন গণজাগরণ মঞ্চকে আওয়ামী লীগ ছিনতাই করেছিল, ঠিক 24-এ গণঅভ্যুত্থানকেও মাহফুজ আলমদের মতন একটি অংশ ছিনতাই করতে চাইছে, সব কৃতিত্ব তারা নিতে চাইছে। এবং যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হয়, সেটিও গেলাতে চাইছে সাধারণ মানুষকে। আর 90-এর গণঅভ্যুত্থান, হ্যাঁ, মাহফুজ আলমের সঙ্গে আমি একমত, সেটা কিছু রাজনীতিবিদ, কথিত রাজনীতিবিদদের ধূর্তামি, তিনি যে শব্দটা উচ্চারণ করেছেন, তাদের ধূর্ততার কারণে 90-এর চেতনাও ধূলিসাৎ হয়ে গেছে। ওই যে বলছিলাম, সবাই যে যার মতো করে ছিনতাই করে নিয়েছে। এবং 24-এ গণঅভ্যুত্থানে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল, তারা বিশেষ কোনো রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত হয়ে সেখানে নামেনি, রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে তারা মিছিল স্লোগান দেননি। তারা একটি পরিবর্তিত বাংলাদেশ চেয়েছিল, একটা স্বৈর শাসনের বিরুদ্ধে ভয়ঙ্কর একটা অপশাসনের অবসানের লক্ষ্যে তারা 24-এ গণঅভ্যুত্থানে শরিক হয়েছিল। কিন্তু যেভাবে 24-এ গণ অভ্যুত্থানকে ছিনতাই করে বিশেষ একটি মতাদর্শ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন মাহফুজ আলমরা, সেটিও বেশি দিন টিকবে না, এটি আমাদের কাছে মনে হয়। আসলে কি তাই? আমি এই কথাগুলো বলছি খুব যৌক্তিক কারণে। তার কারণ আমি মাহফুজ আলমদের যে উদ্দেশ্য, তারা যে চেতনা ধারণ করছেন, আমি সেখানে তাদের বিরুদ্ধে অন্তত এই জায়গায় এত কঠোরভাবে বিরোধিতা করতাম না, যদি না কিনা তারা কথায় কথায় একাত্তরকে ছোট না করতেন। আমরা তো স্পষ্টভাবে দেখে আসছি গত কয়েক মাস ধরে কিভাবে তারা সবকিছুর নিচে একাত্তরকে স্থান দিতে চাচ্ছেন, সবকিছু নিচে বলতে সবকিছুর উপরে তারা 47 এবং 24-এর চেতনাকে স্থান দিতে চাচ্ছেন। যুদ্ধের ডাক দিয়েছেন। এই যুদ্ধের ডাক আওয়ামী লীগের কণ্ঠ আমরা শুনেছি। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছেন, তারা সেগুলোকে পুঁজি করেছেন এবং সেই একইভাবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নামে নতুন কিছু গেলানোর চেষ্টা করছেন মাহফুজ আলমরা। আমি একাত্তরের কথা বলছিলাম, তার কারণ মৌলবাদীদের আস্ফালন আমরা গত কয়েক মাস ধরে দেখছি, তাদের বিরুদ্ধে মাহফুজ আলমরা কিছু বলছেন না। আমরা শেখ হাসিনা ফ্যাসিবাদী ছিলেন, একজনের ফ্যাসিবাদী কন্যার দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বঙ্গবন্ধুর উপরে, এই জন্য তিনি বঙ্গভবনে দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দিয়েছিলেন। এই ঔদ্ধত্য তিনি প্রকাশ করেছেন। কখনো সংবিধানকে ব্যবহার করছেন নিজেদের স্বার্থে, কখনো সংবিধান ছুড়ে ফেলছেন। তারা 72-এর সংবিধানকে ছুড়ে ফেলতে চান, যে 72-এর সংবিধান 71-এর রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি। 72-এর সংবিধানকে আপনারা ছুড়ে ফেলতে চান কেন? সংশয়ের কথা বলতে পারেন। অবশ্যই যুগের সঙ্গে তাল মিলিয়ে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে যা দেশ এবং দেশের মানুষের জন্য, সমাজের জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু কল্যাণকর, সেই কারণে অনেক কিছু পরিবর্তন হতে পারে। সংবিধান তো আর ধর্মগ্রন্থ নয়, কিন্তু ছুড়ে ফেলতে চান কোন সাহসে?
এবং ৭২ সংবিধানকে যে বিতর্কিত করা হচ্ছে, সেই সংবিধানে কি রাজতান্ত্রিক কথা বলা ছিল? সেই সংবিধানে কি স্বৈরতন্ত্রের পক্ষে কিছু বলা ছিল? সেই সংবিধানে কি প্রচন্ড ধর্মীয় মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর পক্ষে কিছু বলা ছিল, নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলা ছিল? এবং যেই ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার জন্য এখন রাষ্ট্রের পক্ষ থেকে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়, আমরা কি বুঝতে পারছি কোন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে? এবং যেখানে মোহাম্মদ আলী জিন্নাহকে একটা গোষ্ঠী জাতির পিতা হিসেবে ঘোষণার দাবি জানান, তাদের বিরুদ্ধে তো মাহফুজ আলমরা কিছু বলেন না। শোনেন ভাই, সংস্কৃতির উপর হামলা হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা কিছু বলছেন না। আপনাদের উদ্দেশ্য, আপনাদের চেতনা স্পষ্ট। আমরা কোনো বিশেষ ব্যবসায়িক চেতনার পক্ষে নই। চেতনা নির্দিষ্ট হয়ে গেছে, ৭১-ই সেটার বন্দোবস্ত ঠিক হয়ে গেছে। এখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যিনি বলছেন, আপনাদের একাংশের সঙ্গে আমরা একমত, অবশ্যই একমত মাহফুজ আলম সাহেব। বাংলাদেশ আর স্বৈরতন্ত্রের দিকে ফিরে যেতে চায় না, বাংলাদেশ কোনো কর্তৃত্ববাদের দিকে ফিরে যেতে চায় না, বাংলাদেশ ভারতীয় সম্প্রসারণবাদিতার দিকে ফিরে যেতে চায় না। কিন্তু তার মানে এই নয় নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে আমরা পেছনে হাঁটবো, ৪৭-এর দিকে ফিরে যাব।
বাহিরে বাহিরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্যগুলো, সেগুলো ঘিরে নানান ধরনের অবস্থান, বক্তব্য, পাল্টা বক্তব্য, আলোচনা, সমালোচনা, নানান কিছুর কিন্তু সূত্রপাত হচ্ছে। এই আলোচনার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, যে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অবস্থান কি থাকবে, নির্বাচনে আসলে কবে হবে, এ নিয়ে বিএনপির মধ্যে সংশয়, শঙ্কা। কেউ কেউ বলছেন যে এই সরকার 3 থেকে 4 বছর ক্ষমতায় থাকবেন, সরকার বলছে আমরা যত দ্রুত সম্ভব নির্বাচন দিব। তো প্রধান কি পয়েন্ট যেহেতু নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে, বা আওয়ামী লীগকে কি নির্বাচনের সুযোগ সুবিধা দেওয়া হবে, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে, এরকম নানান প্রশ্ন ছিল ভারতীয় গণমাধ্যম দা হিন্দুর। তার কাছে আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুকে দেওয়া একটা সাক্ষাৎকার আপনার আজকে প্রচারিত হলো আপনার হিন্দুর অনলাইন সংস্করণে, তাদের পত্রিকার ওয়েবসাইটে তারা এই বিষয়টা সামনে নিয়ে এসেছে। সেখানে প্রধান গুরুত্বপূর্ণ একটা বক্তব্য বা প্রশ্ন ছিল, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা। এখানে আওয়ামী লীগ বলতে শুধুমাত্র শেখ হাসিনা বা হাতে গোনা কয়েকজন মন্ত্রী এমপি বিষয়টা তা না, এখানে একটা দলের বক্তব্য সামনে এসেছে। তো সেই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যে মন্তব্য করেছেন, এই মন্তব্যে কিছুটা রহস্যজনক অবস্থান আমার কাছে মনে হয়েছে। তিনি বলছেন যে এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। কি ঘোষণা করা হয়েছে? আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো রাজনৈতিক দলের বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন না। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। বিএনপির বক্তব্যটাও সুন্দর গণতান্ত্রিক একটা বক্তব্য। সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কোনো আপত্তি আছে নাকি নাই, এরকম প্রশ্ন ছিল। তো সেই প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলছেন, দেখেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই। খুবই গুরুত্বপূর্ণ, আপনি গভীরমূলক একটা আনসার। আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। আবারও পড়ছি, লাইনটা রিপিট করছি, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই। মানে বিষয়টা এরকম না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো একটা দলকে স্পেশালি কোনো সাপোর্ট করবে, লাইক অনেকে ভাবছেন যে বিএনপিকে সাপোর্ট করবে, কিন্তু গেল 100 দিনের সরকারের বিভিন্ন কার্যক্রম, বক্তব্য, সমন্বয়কদের বি টিম, সরকারের বি টিম হচ্ছে সমন্বয়করা, তাদের বক্তব্য, তাদের সকল কিছু যদি আপনি ফোকাস করেন, তো সেই ক্ষেত্রে অনেক জিনিস স্পষ্ট হয়ে উঠেছে যে বিএনপির প্রতি মানুষের যে একটা চিন্তা ভাবনা ছিল যে না, এই সরকার বিএনপিকে হয়তো এখানে সাপোর্ট করবে বা সামহাও, কিন্তু আপনি দেখেন অনলাইন থেকে শুরু করে এই সরকারের সমালোচনা, উপদেষ্টাদেরকে নানান ধরনের হুমকি ধামকিও অনলাইনে বক্তব্যের মধ্যে কিন্তু বিভিন্ন সময় আসতে স্যার। এতে সরকারও আবার এই সকল মন্তব্য, রাজনৈতিক বক্তব্য কোনো কিছুকে পাত্তা না দিয়া সরকারের যেটা করার দরকার তারা ওইটা করছে। এখন কি করছে এটা নিয়ে হচ্ছে বিএনপির প্রশ্ন যে 100 দিন চলে গেল, কি সংস্কার করলেন বা সামহাও নানান ধরনের প্রশ্নে কিন্তু সরকারকে জর্জরিত করছে। বা সরকার বলছে গত 100 দিনে তাদের যেই সংস্কার কার্যক্রম এটা মাইল ফলক অর্জন করেছে, রিজার্ভ থেকে শুরু করে অনেক কিছুতেই তারা আপনার সমৃদ্ধ করেছে। আবার যে বৈদেশিক ঋণ আছে রিজার্ভে হাত না দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার তারা বৈদেশিক মুদ্রা যেগুলো আমাদের ঋণ ছিল সেগুলো পরিশোধ করেছে। এছাড়াও নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে যেই জিনিসগুলোর খুবই জরুরি সংস্কার দরকার সেগুলো চলমান প্রক্রিয়া, বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে আর সেই কমিশনগুলোর প্রস্তাব সরকার শুনছে, সেইটার আলোকে সংস্কার আপনার প্রয়োজনীয় যে পদক্ষেপ সেটা নিতে যাচ্ছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য সোজা স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই সরকার আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ ডিরেক্টলি করবে না। কেন করবে না? এটা একটা আইনি প্রক্রিয়া। যেমন ধরেন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে একটা প্রক্রিয়ার মাধ্যমে বা একটা বিশেষ কারণ দেখিয়ে। তো আওয়ামী লীগ মানে শুধুমাত্র শেখ হাসিনা অথবা হাতে গোনা 2-4 20 জন এমপি মন্ত্রী না, এখানে আওয়ামী লীগ বলতে একটা বিশাল দল। তো তাদের মধ্যে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিকুল ইসলাম সাহেব গেল কয়েকদিন আগে বললেন যে যারা ধরেন কি বলা হয় যে অপরাধী না, আওয়ামী লীগের মধ্যে যারা ভালো রাজনীতিবিদ আছেন তারা চাইলে রাজনীতির জন্য তাদের কিন্তু পজিটিভ একটা ফিডব্যাক দেওয়ার চিন্তা ভাবনা আছে। আওয়ামী লীগ মানে যারা দুর্বৃত্তায়ন করেছেন, লুটপাট করেছেন তাদের বিচার হতে হবে, তাদেরকে সাজার আওতায় আনতে হবে। কিন্তু এর বাহিরে যেহেতু দলটির অফিসে এখন কেউ যাচ্ছে না, কেউ এখানে বিবৃতি দিচ্ছে না, কোনো টেলিভিশন টকশো টিভিতে তারা হাজির হচ্ছেন না। আর আমরা যাদেরকে আওয়ামী লীগ হিসেবে চিনতাম, মানে গণমাধ্যম বলেন, টেলিভিশন টকশো বলেন, তারা সবাই দেশ ছেড়ে গেছে, কেউ পলাতক আছে, কেউ আত্মগোপনে আছে, বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে। সো যেই মূল টিমটা আমরা এত লাস্ট 16 বছর বা 17 বছর দেখেছি, তাদের বাহিরে আরো যে আওয়ামী লীগ আছে সম্ভবত তাদেরকে আপনার রাজনীতিতে আসার সুযোগ দেওয়া হবে বা নির্বাচনের সুযোগ দেওয়া হবে আওয়ামী লীগকে। তো আওয়ামী লীগ যদি নির্বাচন করে, শেখ হাসিনার নামে 200 250 500 মামলা যাই হোক, তিনি সেখানে প্রধানমন্ত্রীত্ব পদে এখানে বিট করবেন, এটা খুবই সিম্পল। আর বাংলাদেশের ইতিহাস বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবেরও তিনি যখন ক্ষমতায় বসলেন তার 666 কোটি টাকার কর মওকুফ করা হয়েছে, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, সেগুলো সিস্টেমিকলি শেষ হয়ে যাচ্ছে। আবার দেখেন বিএনপির বিরুদ্ধে যত মামলা ছিল এর মধ্যে অনেক মামলা যৌক্তিক ছিল, কিন্তু টেকনিক্যালি এখন সব বাতিল হচ্ছে। আবার এই শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে মামলা বা মন্ত্রীদের এই যে কারাবরণ বিভিন্ন, এগুলো আবার ধরেন সামহাও যদি ভোটের দিন খালি মানে ব্যালটের মধ্যে সিল পড়ে আর বিকালবেলা আওয়ামী লীগ পাশ করছে, তখন দেখবেন এগুলা ঝরা পাতার মতন এসব মামলা ঝরে যায়। এটা বাংলাদেশের রাজনৈতিক ট্রেন্ড বা কালচার। তো এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের জন্য সামনের নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা 100-তে 100 একদম ক্লিয়ার মেসেজ, এটা আমরা বুঝি। হারুক জিতুক আওয়ামী লীগ মাঠ ছাড়বে না, এটা হচ্ছে বাস্তবতা। তো সেই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে নির্বাচন করতে গেলে হয়তো নানান পরীক্ষার মধ্যে দিয়ে পার করতে হবে, যেই অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়েছে সেগুলোর বিচারের মুখোমুখি হতে হবে, অথবা শেখ হাসিনা কি দেশের বাইরে থেকে প্রধানমন্ত্রী পদে নির্বাচন করবেন কিনা সেটা তো সুযোগ নেই, টেকনিক্যালি হয়তো এখানে বিট করা হবে। তো সকল কিছু মিলিয়ে আওয়ামী লীগের জন্য মোটামুটি যতটুকু বুঝতে পারছি, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ডেভেলপ করার জন্য সরকার সরকারের জায়গা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা রেখে ভাষা প্রয়োগ করছেন, কিন্তু ভেতরে ভেতরে বা সামনে হয়তো কি ঘটে সেটা আসলে এখন আগ থেকেই আজ করে বলা যাচ্ছে না। সময়ের সাথে হয়তো এগুলো আস্তে আস্তে সামনে আসবে।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।